এই মুহূর্তে একটা বড় খবর আসছে, আপনাদেরকে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীকে আইনি চিঠি কার্তিক মহারাজের। আপনারা জানেন বিতর্কিত মন্তব্য, আর সেই অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি চিঠি পাঠালেন কার্তিক মহারাজ। মুখ্যমন্ত্রীর বক্তব্যে মানহানি হয়েছে বলে তিনি চিঠিতে উল্লেখ করেন। গোঘাটের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কার্তিক মহারাজকে নিয়ে কিছু মন্তব্য করেন, যে মন্তব্যের পাল্টা গতকাল নরেন্দ্র মোদীকে দিতে শোনা গিয়েছিল। এবার সেই বিতর্কিত মন্তব্যের অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি চিঠি পাঠালেন কার্তিক মহারাজ। এই মুহূর্তের অন্যতম বড় খবর। শ্রাবন্তী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, এই বিষয়ে আরো ডিটেলসে জানাবেন ওই চিঠিতে কি উল্লেখ করা হয়েছে। শ্রাবন্তী।
দেখো, এই আইনি চিঠি পাঠানো হয়েছে। কার্তিক মহারাজের অভিযোগ রয়েছে যে যেভাবে যে মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন সেটা সঠিক নয়, অশ্লীল, এবং এই মন্তব্যের মাধ্যমে তার মানহানি হয়েছে বলে তিনি চিঠিতে উল্লেখ করেন। তার দাবি যে মুখ্যমন্ত্রীর বক্তব্যের কোনো সারবত্তা নেই, সম্মানহানির চেষ্টায় তিনি অসত্য এবং বিভ্রান্তিমূলক মন্তব্য করেছেন। আগামী চার দিনের মধ্যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে জবাব চাওয়া হয়েছে। যদি না এই জবাব মেলে তাহলে তিনি আইনি রাস্তায় হাঁটতে পারেন, এমনটাই উল্লেখ করা হয়েছে ওই চিঠিতে।
বেশ, অবশ্যই আমাদের এদিকে নজর থাকবে শ্রাবন্তী, আপাতত ধন্যবাদ। অন্যতম বড় খবর এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এমন মন্তব্য করেছিলেন যে তারপর জল গড়িয়ে এখন এই চিঠি, শোনাবো আপনাদের।
হ্যাঁ, কেউ কেউ করে না, সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। যেমন আমি শুনলাম আসানসোলের একটি মিশন আছে, ইসকনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয় তাদেরকে আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো? কেউ কেউ ভায়োলেট করছে, সবাই নয়। কিন্তু মনে রাখবেন, স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না আপনাদের এই মেয়েটা যদি বেঁচে না থাকতো।
কার্তিক মহারাজকে নিয়ে ঠিক কি মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে শোনাচ্ছিলাম, কিন্তু গতকাল তার পাল্টা দিয়েছেন প্রধানমন্ত্রী। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
बंगाल की मुख्यमंत्री इस्कॉन वालों को, रामकृष्ण मिशन वालों को, भारत सेवाश्रम के सन्यासियों को खुले तौर पर धमका रही है, खुले मन से चेतावनी दे रही है। दुनिया भर में इन मिशन से जुड़े वाले लाखों अनुयायी आज पूरी दुनिया में रहते हैं और इनका मकसद सिर्फ और सिर्फ लोगों की सेवा करना है। बंगाल की सरकार ने उन पर उंगली उठाई, उनका नाम लेकर धमका रही है। इतनी हिम्मत सिर्फ अपने वोट बैंक को खुश करने के लिए, उन्हें साधने के लिए TMC इतने निचले स्तर पर उतर आई है।
এই নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করে নিয়েছি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত বাবু, স্বাগত আপনাকে টিভি নাইন বাংলায়। আমি তনিষ্ঠা কথা বলছি আপনার সঙ্গে। মুখ্যমন্ত্রীকে আইনি চিঠি দিলেন কার্তিক মহারাজ এবং সেই চিঠিতে তিনি মেনশনও করেছেন যে তার মানহানি হয়েছে, চিঠিতে মেনশন করেছেন কার্তিক মহারাজ।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যত ভোট এগিয়ে আসছে, যত শেষের ফেজের দিকে যাচ্ছেন, উনি বুঝতে পারছেন যে ওনার পার্টি সিট সংখ্যা ওনার যে চিন্তা ভাবনা বা যে ধারণা ছিল তার ধারে কাছে পৌঁছচ্ছে না। স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মানসিকভাবে আরো বেশি চঞ্চল হয়ে পড়ছেন এবং তারপরে এইসব এই ধরনের ভুল মন্তব্য করছেন। উনি কার্তিক মহারাজকে যেভাবে ডিফেন্ড করার চেষ্টা হয়েছে, পরমানন্দ স্বামীজি মহারাজ বলে গেছিলেন যে আমি মানে আমার সন্ন্যাসী এবং আমার সংঘ, অর্থাৎ ভারত সেবাশ্রম সংঘ। স্বাভাবিকভাবে এই অপমান শুধু কার্তিক মহারাজের অপমান নয়, স্বামী পরমানন্দজি মহারাজ থেকে শুরু করে তার যে পরম্পরা, সেই সমস্ত পরম্পরার অপমান। এবং কার্তিক মহারাজ যে আইনি নোটিশ পাঠিয়েছেন, উনি ঠিক কাজ করেছেন। শুধু তাই নয়, আমার মনে হয় মুখ্যমন্ত্রীকে উচিত ক্ষমা চাওয়া।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম সুকান্ত মজুমদারের সঙ্গে।